খবর শুনছেন বেঙ্গল 24 চ্যানেল থেকে। আজ 23 তারিখ সোমবার। জানাবো আজকের গুরুত্বপূর্ণ 7টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। আমেরিকার হামলার পর মোদির সঙ্গে কথা ইরানের রাষ্ট্রপতির, কোন বিষয়ে হলো আলোচনা? নজরে হিন্দু ভোট, 26-এর আগে বাংলায় নয়া রাজনৈতিক দল পশ্চিমবঙ্গ হিন্দু সেনা, নেপথ্যে কি দিলীপ ঘোষ? মালদায় 629 বছরের প্রাচীন রথের মেলা হবে না, কাঠগড়ায় মমতার পুলিশ, ক্ষোভে ফুঁসছেন স্থানীয় মানুষ। বারবার গাফিলতি, এয়ার ইন্ডিয়ার লাইসেন্স বাতিলের হুঁশিয়ারি ডিজিসিএর। না জানিয়ে 71,000 কিউসেক জল ছেড়েছে, বন্যা কবলিত ঘাটালে গিয়ে ডিভিসিকে দুষলেন মানস। পহেলগাঁও কাণ্ডে বড় সাফল্য এনআইএর, গ্রেপ্তার হামলাকারীদের আশ্রয়দাতা দুই জঙ্গি। 27শে জুনের মধ্যে রাজ্য সরকারকে ডিএ মেটাতেই হবে, অন্য কোনো উপায় আছে কি? যা বললেন বিকাশ রঞ্জন। আসছে বিস্তারিত খবরে। রবিবার সকালে আমেরিকা ইরানের তিনটে পারমাণবিক কেন্দ্রে হামলা চালায়। এই হামলার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ানের সাথে কথা বলেন। প্রধানমন্ত্রী মোদী সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক্স হ্যান্ডেলে এই তথ্য দেন, যেখানে তিনি বলেন, আমরা বর্তমান পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করছি। সাম্প্রতিক উত্তেজনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছি। অবিলম্বে উত্তেজনা হ্রাস, আলোচনা এবং কূটনীতির মাধ্যমে এগিয়ে যাওয়ার পথ খুঁজে বের করার ও আঞ্চলিক শান্তি, নিরাপত্তা এবং স্থিতিশীলতা দ্রুত পুনরুদ্ধারের আহ্বান পুনর্ব্যক্ত করেছি। সূত্র অনুসারে, ইরানের পারমাণবিক কেন্দ্রে মার্কিন হামলার পরিপ্রেক্ষিতে ইরানের রাষ্ট্রপতি পেজেশকিয়ান এই ফোন করেছেন। রাষ্ট্রপতি পেজেশকিয়ান বর্তমান পরিস্থিতি সম্পর্কে প্রধানমন্ত্রী মোদীকে বিস্তারিত তথ্য দিয়েছেন। 45 মিনিট ধরে এই ফোনালাপ চলে। ইরানের রাষ্ট্রপতি ভারতকে আঞ্চলিক শান্তি, নিরাপত্তা এবং স্থিতিশীলতার বুদ্ধিতে বন্ধু এবং অংশীদার হিসেবে বর্ণনা করেন এবং বলেন যে ভারতের উত্তেজনা কমানোর ক্ষমতা রয়েছে। এর পাশাপাশি ভারতের অবস্থান এবং আলোচনা ও কূটনীতির আহ্বানের জন্য প্রধানমন্ত্রী মোদীকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা পুনরুদ্ধারের ভারতের প্রতিক্রিয়া এবং ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল। বিশ্বের ভুলে যাওয়া উচিত নয় যে চলমান কূটনৈতিক প্রতিক্রিয়ার মাঝে ইসরায়েলের মতো গণহত্যাকারী এবং আইনহীন সরকারকে সমর্থন করে আমেরিকা কূটনীতির সাথে বিশ্বাসঘাতকতা করেছে। পাশাপাশি ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, এমন অবস্থায় মার্কিন সামরিক আক্রমণ এবং এই দুর্বৃত্ত শাসক গোষ্ঠীর অপরাধের বিরুদ্ধে বল প্রয়োগের মাধ্যমে প্রতিরোধ গড়ে তোলার এবং তার নিরাপত্তা ও জাতীয় স্বার্থ রক্ষা করার ইরানের অধিকার আছে বলে জানানো হয় ওই বিবৃতিতে।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে পায়ের তলার মাটি আরও শক্ত করতে মরিয়া শাসক বিরোধী সব পক্ষই। একদিকে নিজেদের সিংহাসন ধরে রাখতেই লড়াই করছে তৃণমূল, ওদিকে শাসককে সিংহাসনচ্যুত করতে খুঁটি সাজাচ্ছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। রাজনৈতিক মহলের মতে এবারের বিধানসভার জোর টক্কর হতে চলেছে দুই ফুলের। এরই মধ্যে নয়া টুইস্ট, বঙ্গের রাজনীতির উত্থান নয়া রাজনৈতিক দল পশ্চিমবঙ্গ হিন্দু সেনার। নেপথ্যে কি দিলীপ ঘোষ? খবর এদিক ওদিক হতেই তোলপাড় রাজ্যের রাজনীতি। বিধানসভা ভোটের আগেই রাজ্যের রাজনীতিতে নয়া সমীকরণ, এমনটাই মনে করেছে ওয়াকিবহাল মহল। সূত্রের খবর, খুব শীঘ্রই বঙ্গে নতুন হিন্দুত্ববাদী দল আত্মপ্রকাশ করতে চলেছে। বঙ্গ বিজেপির এক অতি পরিচিত মুখ এই দলের নেপথ্যে বলে সূত্র মারফত খবর মিলেছে। এখানেই উঠছে দিলীপ ঘোষের প্রসঙ্গ। নয়া রাজনৈতিক দলের নেপথ্যে কি দিলীপ ঘোষ, এমন প্রশ্নও তুলেছেন অনেকে। যদিও এই নিয়ে পাকা কোনো খবর মেলেনি, সবটাই জল্পনা মাত্র। বর্তমানে বঙ্গ বিজেপিতে কোণঠাসা দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে গিয়ে আরও বিপাকে পড়েছেন বিজেপি নেতা। মাঝে শোনা যাচ্ছিল দিলীপ ঘোষ যোগ দিতে পারেন তৃণমূল শিবিরে। সূত্র মারফত এও জানা গিয়েছে, 21শে জুলাই মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে ঘাসফুল শিবিরে সন্ত্রীর যোগদান করতে পারেন দিলীপ ঘোষ। সেই নিয়ে চর্চার মাঝে এইবার নয়া দল নিয়ে শুরু আরেক জল্পনা। এদিকে পরবর্তীতে দিলীপ ঘোষের রাজনৈতিক গতিপথ কোন দিকে এগিয়ে সেদিকেও নজর রয়েছে সকলের। মালদায় শতাব্দী প্রাচীন রথের মেলায় অনুমতি না দেওয়ার অভিযোগে কাঠগড়ায় পুলিশ। মালদার কালিয়াচকের জালালপুর মন মহাপ্রভু মন্দির সংলগ্ন এলাকায় প্রতি বছরই রথের মেলা হয়ে থাকে। বিগত 628 বছর ধরে হয়ে আসছে তা। কিন্তু এবছর মেলার অনুমতি না দেওয়ার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। পাল্টা অনুমতি চেয়ে জেলা শাসকের কাছে এবং আদালতেও যাওয়ার কথা ভাবছেন মেলার উদ্যোক্তারা। এবছর 629 বছরের পদার্পণ করবে কালিয়াচকের জালালপুরের মন মহাপ্রভু মন্দিরের রথের মেলা। রথ টানার পরেই প্রতি বছর মেলার আয়োজন হয় ওখানে। 7 দিন ধরে বিভিন্ন দোকানপাট নিয়ে জমজমাট থাকে মেলা। আর প্রতি বছরই এই মেলার জন্য পুলিশের অনুমতি নিয়ে থাকেন উদ্যোক্তারা। কয়েকশো বছরের প্রাচীন ঐতিহ্যবাহী মেলার বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ এনে তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে পুলিশ। পুলিশের কাজই আইন শৃঙ্খলার রক্ষা করা। তারা যদি সেই কাজ করতে ব্যর্থ হয় তবে এর জন্য মেলাকে কিভাবে দায়ী করা যায়, প্রশ্ন তুলেছেন উদ্যোক্তারা। মেলায় এক উদ্যোক্তা বলেছেন, এই মেলায় কেন্দ্র করে ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষের ভিড় হয়। এলাকার অর্থনীতির একটা বড় অংশ এই মেলার উপর নির্ভরশীল। মেলা আয়োজনের অনুমতি চেয়ে তারা জেলাশাসকের দ্বারস্থ হবেন বলে জানান উদ্যোক্তা। সেখানে অনুমতি না পেলে আদালতে যাবেন তারা।
ফের অসামরিক বিমান পরিবহনের নিয়ন্ত্রক সংস্থার রোষের মুখে পড়ল এয়ার ইন্ডিয়া। এবার বিমান সংস্থাটির লাইসেন্স বাতিলের হুঁশিয়ারি দিল ডিজিসিএ। সূত্রের খবর, অসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রণ সংস্থার তরফে স্পষ্ট জানানো হয়েছে, বারবার গাফিলতি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। প্রয়োজনে এয়ার ইন্ডিয়ার লাইসেন্স বাতিল করতে পিছপা হবে না ডিজিসিএ। শনিবারও এয়ার ইন্ডিয়ার তিন উচ্চপদস্থ আধিকারিকদের গাফিলতির অভিযোগ বরখাস্তের নির্দেশ দিয়েছে ডিজিসিএ। পাশাপাশি অভ্যন্তরীণ তদন্তের কথাও বলা হয়েছে। সেই নির্দেশে ইতিমধ্যে কার্যকর করা হয়েছে। এয়ার ইন্ডিয়ার তরফে জানানো হয়েছে, নিয়ন্ত্রক সংস্থার নির্দেশ পুরোপুরি মেনে নেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই ব্যবস্থা নেওয়া হয়েছে। যাদের বিরুদ্ধে অভিযোগ তারা হলেন চূড়া সিং, পিঙ্কি মিত্তাল এবং পায়েল আরোরা। প্রসঙ্গত, ডিজিসিএ তাদের রিপোর্টে উল্লেখ করেছে, ক্রু শিডিউলিং নিয়ম পর্যবেক্ষণ এবং অভ্যন্তরীণ জবাবদিহির ইস্যুতে এয়ার ইন্ডিয়া মারাত্মক গাফিলতি রয়েছে। সবথেকে উদ্বেগের বিষয় হলো, এই গুরুতর ভুলের জন্য প্রত্যক্ষভাবে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে তেমনও কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হয়নি এতদিনে। রিপোর্টে জানা গিয়েছে, স্পষ্ট চেকের সময় প্রমাণিত যে এয়ার ইন্ডিয়ার অ্যাকাউন্টেবল ম্যানেজার 16ই মে এবং 17ই মে ব্যাঙ্গালোর থেকে লন্ডনে দুটি ফ্লাইট পরিচালনা করেছিলেন। সেই দুটি ফ্লাইটই নির্ধারিত 10 ঘন্টার ফ্লাইট সময়সীমা অতিক্রম করেছিল। গোটা ঘটনায় আগামী 10 দিনের মধ্যে এয়ার ইন্ডিয়াকে জবাব দেওয়ার নির্দেশ দিয়েছে ডিজিসিএ। তার মধ্যে এবার এয়ার ইন্ডিয়ার লাইসেন্স বাতিলের হুঁশিয়ারি দিল অসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রণ সংস্থাটি। বৃষ্টি কমেছে, জল কিছুটা নেমেছে, তবে এখনও জলের তলায় পশ্চিম মেদিনীপুরের ঘাটালের বিস্তীর্ণ এলাকা। আজ রবিবার ঘাটাল মহকুমা শাসক দলের দপ্তরের প্রশাসনের আধিকারিকদের নিয়ে বৈঠক করেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। বন্যা পরিদর্শনে যান তিনি। তার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বন্যার জন্য ডিভিসিকে বিঁধলেন মন্ত্রী। ডিভিসি না জানিয়ে 71,000 কিউসেক জল ছেড়েছে বলে জানিয়েছেন মন্ত্রী। ঘাটালের 10টি, চন্দ্রকোনা 1 ব্লকের 5টি ও চন্দ্রকোনা 2 ব্লকের 3টি গ্রাম পঞ্চায়েতের বন্যা কবলিত। ঘাটাল পুরসভার বেশ কিছু ওয়ার্ডেও জল ঢুকেছে। 188টি গ্রাম বন্যা কবলিত। প্রায় 2 লাখ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। 2000-এর বেশি মানুষকে আশ্রয় দেওয়া হয়েছে বিশেষ শিবিরে। কমিউনিটি কিচেনের মাধ্যমে তাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। মোট 43টি ত্রাণ শিবির খোলা হয়েছিল, যার অনেকগুলি এখনও চলছে বলে জানিয়েছেন মন্ত্রী। দুয়ারে ডাক্তার ও মেডিকেল ক্যাম্প করা হয়েছে। 55 মেট্রিক টন চাল বরাদ্দ করা হয়েছে, যা দুর্গতদের দেওয়া হবে। পানীয় জলের জন্য ট্যাঙ্কার ব্যবহার করা হচ্ছে। 20,000 জামা কাপড় বিলি করা হয়েছে প্লাবিত এলাকায়। মানস বলেন, এই বন্যায় প্রায় 22,007 হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাগাতার খোঁজ নিচ্ছেন। গ্রামবাসী থেকে প্রশাসনের উচ্চস্তরে প্রতিটি ব্যক্তি কাঁধে কাঁধে মিলিয়ে লড়াই করেছে।
78 সালের পর এই রকম হড়পা বান আসেনি। আমাদের ঘাটাল মাস্টার প্ল্যানের কাজও চলছিল, তা বন্ধ হয়ে গিয়েছে। গতকাল রূপনারায়ণ ফুলে উঠেছিল, এখন জল একটু নামছে, বিপদ থেকে রক্ষা পাওয়া গিয়েছে বলেই মনে হচ্ছে। আর বৃষ্টি না হয় সেটাই প্রার্থনা। পহেলগাঁও হামলার ঠিক 2 মাসের মাথায় বড় সাফল্য পেল এনআইএ। ওই হামলার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে লস্কর জঙ্গিকে গ্রেপ্তার করল জাতীয় তদন্তকারী সংস্থা। এনআইএর দাবি, ওই দুই জঙ্গি মূল হামলাকারীদের আশ্রয়দাতা হিসাবে কাজ করেছে। এনআইএ সূত্রের খবর, কাশ্মীরের হিল পার্ক এলাকায় তিন জঙ্গিকে আশ্রয় দিয়েছিল ওই দুই জঙ্গি। জাতীয় তদন্তকারী সংস্থার তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, পহেলগাঁও হামলার তদন্তে বড়সড় সাফল্য পেয়েছে তারা। সন্ত্রাসবাদীদের কাশ্মীরে থাকার ব্যবস্থা করে দেওয়া থেকে পরিকল্পনায় সক্রিয়ভাবে যুক্ত থাকা দুই জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে। পারভেজ আহমেদ জোঠার নামের এক জঙ্গি কাশ্মীরের বাতকোটের এবং বশির আহমেদ জোঠার নামের অপর জঙ্গি হিল পার্কের বাসিন্দা। এনআইএর তদন্তে উঠে এসেছে, ওই দুই জঙ্গি পহেলগাঁওয়ের হিল পার্ক এলাকায় কুড়ে ঘর তৈরি করে জঙ্গিদের আশ্রয় দিয়েছিল। তাদের খাবার দাবার ও অন্যান্য প্রয়োজনীয় সব জিনিসপত্রের ব্যবস্থাও এরাই করেছিল। প্রাথমিকভাবে জানা গিয়েছে, ওই দুই জঙ্গি কাশ্মীরের বাসিন্দা হলেও আসলে তারা পাকিস্তানের নাগরিক। দুজনেই লস্কর-ই তৈবার সদস্য। ভারতে হামলার উদ্দেশ্যে অনেকদিন আগেই কাশ্মীরে এসে বাসা বাঁধে তারা। এই দুই জঙ্গিকে জিজ্ঞাসাবাদ করে মূল হামলাকারীদের সম্পর্কে তথ্য পাওয়া যেতে পারে বলে মনে করেছেন তদন্তকারীরা। আর মাত্র কয়েকদিন, জুন মাস শেষের পথে। তার আগে রাজ্য সরকারকে সরকারি কর্মীদের বকেয়া ডিএ মেটাতে হবে। পঞ্চম বেতন কমিশন অনুযায়ী সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতার 25% 6 সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে বলেছিল সুপ্রিম কোর্ট। সেই সময়সীমা শেষ হচ্ছে আগামী 27শে জুন। সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এই মামলায় সরকারি কর্মীদের অন্যতম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, রাজ্য সরকার বকেয়া ডিএ মিটিয়ে দিতে সক্ষম কিনা সেই উত্তরটা তার জানা নেই। তবে সুপ্রিম নির্দেশ মতো বকেয়া ডিএর 25% রাজ্য সরকারকে নির্দিষ্ট সময়ের মধ্যে মিটিয়ে দিতে হবে বলে মন্তব্য করেন তিনি। বিকাশ রঞ্জন সাফ বলেন, ডিএ দেওয়ার বিষয়টি আইনে আছে। রাজ্য আগে থেকেই জানতো যে তাদের ডিএ দিতে হবে, তাই এই খাতে টাকা রেখে দেওয়া উচিত ছিল রাজ্যের। আর রাজ্য সেই টাকাই গচ্ছিত রেখেছে বলেও ধারণা তার। উল্লেখ্য, সরকারিভাবে এখনও ডিএ নিয়ে কিছু বলা হয়নি। তবে একাধিক সংবাদ মাধ্যমের রিপোর্টে বলা হচ্ছে, রাজ্যে সরকারি কর্মীদের বকেয়া মিটিয়ে দিতে বিপুল পরিমাণ ঋণ নিয়েছে রাজ্য সরকার। এর আগে সংগ্রামী যৌথ মঞ্চ সাফ জানিয়ে দিয়েছে, আদালতের নির্দেশ মতো নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া না মেটাতে তারা ফের বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। নবান্নে অভিযানের ডাক দেবেন তারা। পাশাপাশি ডেডলাইন পেরিয়ে গেলে সরকারি কর্মীরা আইনি পথে ফের লড়াইয়ে নামবেন বলে জানিয়ে দিয়েছেন।